এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হিজবুল্লাহ ড্রোন হামলায় আহত ইসরায়েলি সেনা কর্মকর্তার মৃত্যু। নির্বাচনে অংশ নিয়ে দুই নেতাকে বহিষ্কার করল বিএনপি। আওয়ামী লীগ নেতা কেঁদে কেঁদে বললেন, আমাকে মায়া করে ভোটটা দিন। সেতুমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ জামায়াতের। ফরিদপুরে দুই নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনায় গণসহিংসতা আন্দোলনের নিন্দা ও প্রতিবাদ। সিলেটের স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ। হিজবুল্লাহ ড্রোন হামলায় আহত ইসরায়েলি সেনা কর্মকর্তার মৃত্যু। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন হামলায় আহত ইসরায়েলের এক সেনা কর্মকর্তা রোববার মারা গেছেন। তার নাম মেজর ডল জিমেল সাতাশ। সংরক্ষিত সেনা সদস্য হিসেবে তিনি ইসরায়েলের সামরিক বাহিনীতে দায়িত্ব পালন করেছিলেন। সতেরো এপ্রিল ইসরায়েলের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী আরব আল আরামসে এলাকায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হয়। ওই হামলায় ডর জিমেল ছাড়াও আরও তেরো সেনা সদস্য ও চার বেসামরিক মানুষ আহত হন। হামলার পর এর দায় স্বীকার করে হিজবুল্লাহ। মেজর ডর জিমেল ইসরায়েলি সামরিক বাহিনীর ইজিউনি ব্রিগেডের ডেপুটি কোম্পানি কমান্ডার ছিলেন। আহত অবস্থায় তাকে নাহারিয়া শহরের একটি হাসপাতালে ভর্তি করা হয়। ওই হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, জিমেল মস্তিষ্কে গুরুতর আঘাত পেয়েছিলেন, তার অবস্থা আশঙ্কাজনক ছিল। রোববার তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। এদিকে সতেরো এপ্রিলের ওই হামলার জবাবে উত্তর পূর্ব লেবাননের বালবেক শহরে হিজবুল্লাহ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। এছাড়া রোববার দক্ষিণ লেবাননের দুটি ভবনে হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধ বিমান। ওই ভবনের সঙ্গে হিজবুল্লাহর সংশ্লিষ্টতা রয়েছে বলে দাবি ইসরায়েলের। নির্বাচনে অংশ নিয়েই দুই নেতাকে বহিষ্কার করল বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নেয়ার অভিযোগে দুই নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। আজ রোববার বিএনপির সহদপ্তর সম্পাদক মাহমুদ মনির হোসেনের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বহিষ্কৃত নেতারা হলে পটুয়াখালী সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক মনির রহমান এবং কক্সবাজারের ঈদগাহ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর তাজ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই দুই নেতাকে বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। আওয়ামী লীগ নেতা কেঁদে কেঁদে বললেন, আমাকে মায়া করে ভোটটা দেন। আগামী একুশ মে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত হবে নালিতাবাড়ী উপজেলা পরিষদের নির্বাচন। রোববার মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে প্রার্থীদের কর্মী সমর্থকের ভিড়ে উপজেলা শহর ছিল উৎসব মুখর। বিভিন্ন জায়গায় আয়োজন হয় দোয়া মাহফিলের। উপজেলা আওয়ামী লীগের যোগ্য সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী হাজী মোশাররফ হোসেন শহরের মুক্তিযোদ্ধা মঞ্চে দোয়া মাহফিলের আয়োজন করেন। তার আগে সশরীরে মনোনয়নপত্র দাখিল করেন। কিছুক্ষণের মধ্যে দোয়া মাহফিল হয়ে ওঠে বিশাল সমাবেশ। মোশাররফ হোসেন কেঁদে কেঁদে বলেন, আমার বাবা মারা গেছেন, মাও মারা গেছেন, করোনার সময় বড় ভাইটা মারা গেছেন, আমার একটা মেয়ে আছে, ঢাকায় থাকে, তার উপর ব্যবসার দায়িত্ব বুঝিয়ে দিয়ে এলাকায় চলে এসেছি। এখন আপনারা ছাড়া আমার কেউ নেই, একটু দয়া করে মায়া করে আমাকে ভোট দিয়ে আপনাদের কাছে আশ্রয় দিন। তিনি বলেন, গত নির্বাচনে নৌকা প্রতীক পেয়ে পরাজিত হয়েছি, কিন্তু মাঠ ছাড়ি নাই। আপনাদের পাশে ছিলাম, মসজিদে মাদ্রাসায় দু হাত খুলে দান করেছি, রোগীদের চিকিৎসা সেবায় পাশে থেকেছি, খেলাধুলা পৃষ্ঠপোষকতায় করেছি। আমার সম্পদ যেটুকু আছে যথেষ্ট, আপনাদের সেবা করে বাকি জীবনটা কাটাতে চাই। আপনাদের জন্য সরকারি বরাদ্দ আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আমাকে দয়া করে মায়া করে এবার সুযোগ দিয়ে দেখেন। সেতুমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ জামায়াতের। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। রোববার একুশ এপ্রিল দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এ বিষয়ে এক বিবৃতিতে প্রদান করেছেন। এর আগে গত বিশ এপ্রিল আওয়ামী লীগের সভানেত্রী ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জামায়াত নিবন্ধিত দল নয়, তাই প্রকাশ্যের রাজনীতিতে আসার সুযোগ নেই মর্মে সেতুমন্ত্রী বক্তব্য দেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে ওবায়দুল কাদেরের বক্তব্যে বেআইনি, অগণতান্ত্রিক ও অসাংবিধানিক। আমি তার এ বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনৈতিক দল। প্রহসনের নির্বাচন ব্যতীত অতীতে প্রত্যেকটি জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামী অংশগ্রহণ করেছে এবং জাতীয় সংসদে জামায়াতের প্রতিনিধিত্ব ছিল। অতীতে উপজেলা নির্বাচনে জামায়াতে ইসলামীর বিপুল সংখ্যক প্রতিনিধি নির্বাচিত হয়ে জনগণের সেবা করেছেন। একটি নির্বাচনমুখী দল হিসেবে জামায়াত নির্বাচনের মাধ্যমে জনগণের নেতৃত্ব পরিবর্তনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। জামায়াতে ইসলামীর অবহিত জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে সরকারের মদদে জামায়াতের নিবন্ধন বাতিলের জন্য পরিকল্পিতভাবে মামলা দায়ের করা হয়। মামলাটি শুনানি ব্যতিরেকে সর্বোচ্চ আদালতে ডিসমিস ফর ডিফল্ট করা হয়। ফরিদপুরে দুই নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনায় গণসংহতি আন্দোলনের নিন্দা ও প্রতিবাদ। ফরিদপুরে মধুখালীতে দুই নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনাটি দেশে যে অগণতান্ত্রিক ও অসহিংস সংস্কৃতি চালু হয়েছে তারই ফল বলে মনে করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল। একই সঙ্গে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তারা অবিলম্বে এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ী ব্যক্তিদের বিচারের আহ্বান জানিয়েছেন। আজ রোববার এক যৌথ বিবৃতিতে তারা এ আহ্বান জানান। বিবৃতিতে গণসহিংসুতি নেতারা বলেছেন, তারা মনে করেন এ ঘটনা দেশে যে অগণতান্ত্রিক ও অসহিংসু সংস্কৃতি চালু হয়েছে তারই ফল। যখন রাষ্ট্র নিজেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করে এবং তাকে প্রশ্রয় দেয়, তখন জনগণের ভিতরে এ ধরনের পিটিয়ে মারার সংস্কৃতি চালু হয়। ঘটনার বিবরণে জানা যায়, এই শ্রমিকরা অভিযোগকৃত মন্দিরের প্রতিমায় আগুন দেওয়ার ঘটনা আদৌ জড়িত ছিলেন এমন কোনো প্রমাণ নেই। এমনকি যদি প্রমাণ থাকত তবে তাদের পিটিয়ে মেরে ফেলার অধিকার কারো নেই। এরকম পরিস্থিতিতে তাদের আটক করে আইনের হাতে সুপর্দ করা হলো নাগরিকের কর্তব্য। বিবৃতিতে আরও বলা হয়, দুর্ভাগ্যজনক বিষয় হলো বাংলাদেশ এ ধরনের কোনো ঘটনার বিচার এবং দোষী ব্যক্তিদের আইনগতভাবে শাস্তি দেওয়ার নজির দেখতে পায় না। বর্তমান সরকারের শাসনামলে হিন্দু মন্দির বা বৌদ্ধ মন্দিরে অগ্নিসংযোগ, ভাঙচুর এগুলোর কোনোটি বিচার সম্পূর্ণ হয়নি। এর আগে ইসলাম ধর্ম অবমাননার কথা বলে সাম্প্রদায়িক উস্কানি তৈরি করা হয়েছে। সেসব ক্ষেত্রে পুলিশ প্রশাসনের নীরবতা এবং সরকারি দলের অংশগ্রহণের নজির আছে। এখন হিন্দু ধর্ম অবমাননার কথা বলে মানুষ পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, অথচ প্রতিটি ক্ষেত্রে ধর্ম বর্ণ নির্বিশেষে সব নাগরিকের নিরাপত্তা বিধানের ও তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার দায়িত্ব ছিল রাষ্ট্র ও সরকারের। তারা শুধু সেটা পালনে ব্যর্থই হয়নি, বরং সেগুলোতে নানাভাবে ইন্ধন জুগিয়েছে এবং রাজনৈতিকভাবে তাকে ব্যবহার করছে। সিলেটের স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সম্পাদক রাজীব আহসান সহ জাতীয় ও স্থানীয় নেতাদের মুক্তির দাবিতে সিলেটে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে রোববার বিকেলে নাগরিক জিন্দাবাজার সিটি সেন্টারের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়, কোর্ট পয়েন্টে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে কোর্ট পয়েন্টে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আহাদ খান জামাল। শারকিল মুর্শিদের পরিচালনায় সমাবেশে বক্তব্য রাখেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের জাকির হোসেন, দেলোয়ার হোসেন চৌধুরী, আহসান মাহবুব, তুফাইল চৌধুরী উজ্জ্বল, আবু সালেহ তাহের আব্দুল উরফ টিটুন মল্লিক, আবুল কালাম শাহেদ, জাহাঙ্গীর মিয়া, রজব আহমেদ, আব্দুল জলিল, হাসান হাফিজুর রহমান টিপু, আমিনুর রহমান আমিন, আহমেদ হুমায়ুন জামাল, মনিরুজ্জামান মনির, সেলিম আহমেদ, সাইদুর এলাম চৌধুরী নাহিন, কয়েস আহমেদ, মৌদুল হক চৌধুরী সুমন ও ব্যারিস্টার।